ভারতের নিরাপত্তা ব্যবস্থায় বড়সড় ফাঁস। জনপ্রিয় ইউটিউবার জ্যোতি রানী ও এক কলেজ ছাত্রকে গ্রেপ্তার করল ভারতীয় গোয়েন্দা সংস্থা। অভিযোগ, পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই কাছে গোপন সামরিক তথ্য পাচার। এই অভিযুক্ত ইউটিউবারের নাম জ্যোতি রানী, যিনি অনলাইনে জ্যোতি মালহোত্রা নামেও পরিচিত। তার YouTube channel travel with Joe তে সাবস্ক্রাইবার সংখ্যা তিন দশমিক সাত সাত লাখেরও বেশি। জানা গেছে, দুই হাজার তেইশ সালে ট্র্যাভেল কন্টেন্ট বানানোর অজুহাতে পাকিস্তান সফর করেন জ্যোতি। সেখানে পাকিস্তানি দূতাবাসের অফিসার আহসান উর রহিম ওরফে দানিশের মাধ্যমে তিনি পরিচিত হন আইএসআই কর্মকর্তাদের সঙ্গে। আইএসআই এর নির্দেশে তিনি ভারতের সেনা ছাউনি, অপারেশন এবং চলাচল সংক্রান্ত গোপন তথ্য পাচার করতে থাকেন। ব্যবহার করেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও স্ন্যাপচ্যাটের মতো এনক্রিপ্টেড প্ল্যাটফর্ম। তার ফোনে আইএসআই এজেন্টদের নাম ছিল ছদ্মনামে সেভ করা। এমনকি পাকিস্তান দূতাবাস থেকে সরকারি আমন্ত্রণপত্রও পেয়েছিলেন তিনি, যাতে সন্দেহ না হয়। এই ঘটনার সঙ্গে যুক্ত আরও এক যুবক, পঁচিশ বছর বয়সী দেবেন্দর ধিল্লন, যিনি হরিয়ানার কাইথালের বাসিন্দা। তিনি ধর্মীয় সফরে কারতারপুর সাহিব গিয়ে আইএসআই এর সংস্পর্শে আসেন। পরে ভারতীয় সেনার অপারেশন সিন্দুর সম্পর্কীয় তথ্য পাচার করেন বলে অভিযোগ। দেবেন্দর ধিল্লনের বিরুদ্ধে এনএসএ ও দেশদ্রোহিতার ধারায় মামলা করা হয়েছে। তার মোবাইল, ল্যাপটপ সবকিছুই ফরেন্সিক পরীক্ষার জন্য বাজেয়াপ্ত করা হয়েছে। আপনার মতামত জানান কমেন্টে। খবরটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক ও শেয়ার করুন। আরও আপডেটের জন্য দিগন্ত বার্তাকে সাবস্ক্রাইব করুন।